দেখো বন্ধুরা, আজকে আমি নানু বাড়িতে এসে খিচুড়ি রান্না করছি। পিকনিক। এই দেখো আমার ছোট্ট চুলা। সব মশলা চাল ডাল দিয়ে আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, চাল ডাল নেড়ে নিয়েছি, এবার আমি পানি ঢেলে দিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। দেখো আমি এখানে রান্না করছি, আর দেখো পিছনে কত সুন্দর গার্ডেন। আর এখানে দেখছো বেগুন গাছ, এই বেগুন গাছ থেকে আজকে আমরা বেগুন ছিঁড়ে কিন্তু বেগুন ভাজাও করব। খিচুড়িটা কিন্তু রান্না হচ্ছে আর অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের এখানে কত সুন্দর মরিচ গাছ। এবার আমি একটা মরিচ ছিঁড়ে নিচ্ছি। এবার আমরা এটাকে খিচুড়িতে দিব। এটাকে ধুয়ে নিচ্ছি। এবার এই মরিচটাকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব। দেখো কত সুন্দর গাছ পেঁয়াজ পাতার। এরপর আমি এখান থেকে ধনে পাতাও ছিঁড়ে নিচ্ছি। দেখো ধনে পাতা। এবার এগুলো বেগুন ভাজাও তো খেতে হবে, তাই আমি একটা বেগুন ছিঁড়ে নিচ্ছি। বন্ধুরা, এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার বেগুনগুলোকে ভেজে নিব। দেখো বেগুন ভাজা হচ্ছে, আমাদের বেগুন ভাজা হচ্ছে। রান্না করতে করতে খিদা পেয়ে গেল, তাই আপা আমার জন্য মাংস দিয়েছে। এবার আমি সবার প্লেটে খিচুড়ি তুলে দিচ্ছি। দেখছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। মজাই হয়েছে। তোমরাও কি তোমাদের নানু বাড়িতে যে এরকম পিকনিক করো? কমেন্ট করে জানাবে। চামচের থেকে হাত দিয়ে খেতে বেশি মজা।